শহীদ জিয়াউর রহমান বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন: নুরুল ইসলাম নয়ন। ভোলা চরফ্যাশন থেকে মুহাম্মদ মামুন হাজির প্রতিবেদনে। ভোলা ৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক মুহাম্মদ নুরুল ইসলাম নয়ন বলেছেন,
এখন যারা রয়েছেন এবং ভবিষ্যতে যারা থাকবেন, তারা যেমন আমার কাছে নিরাপদ থাকবেন, যারা আমার সাথে নাই, কোনো কারণে আমাকে পছন্দ নাও করতে পারেন, তারাও ইনশাল্লাহ আমার কাছে সমানভাবে নিরাপদ থাকবেন।
শহীদ জিয়াউর রহমান বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন, কারণ খণ্ডিত এবং অসম্পূর্ণ একটি জাতীয়তাবাদ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদ উপহার দিয়েছিলেন বাংলাদেশের মানুষকে, যেই জাতীয়তাবাদ দেশের প্রতিটি মানুষকে পরিচয় করে দিয়েছে। সমতল ভূমি থেকে পাহাড়ি অঞ্চল পর্যন্ত বাংলাদেশের প্রতিটি নাগরিককে একটি পরিচয়ে আবদ্ধ করেছেন তিনি। জিয়াউর রহমান একদলীয় রাজনীতি থেকে বাংলাদেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছেন। বৃহস্পতিবার বিকাল 4:30টায় চরফ্যাশন উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নুরুল ইসলাম নয়ন বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করার জন্য এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করতে করতে গণতন্ত্রের সমর্থক শব্দে পরিণত হয়েছিলেন। তিনি অসুস্থ ছিলেন, কিন্তু নিজের স্বাস্থ্যের কথা চিন্তা না করে বাংলাদেশের মানুষকে অনিরাপদ অবস্থায় রেখে বিদেশে চিকিৎসা নিতে যাননি। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হাজার মাইল দূরে থেকেও বাংলাদেশের মানুষের জন্য নিজের ব্যক্তিগত এবং পারিবারিক জীবন উৎসর্গ করেছেন। বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এখনও লড়াই করে যাচ্ছেন। এমনকি তিনি একটি গণ অভ্যুত্থানের পটভূমিও তৈরি করে দিয়েছেন। নয়ন বলেন, যারা এখন পর্যন্ত পলায়নপর আওয়ামী লীগ রয়েছেন, তারা যেন কেউ আমাদের দ্বারা প্রতিহিংসার শিকার না হয়। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় তারা বলেছে, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলে ৫ লক্ষ মানুষ মারা যাবে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে একজন আওয়ামী লীগের কর্মী বিএনপি দ্বারা নিহত হননি। আমরা তাদের বাড়িঘর পাহারা দিয়েছি। এ সময় ভোলা জেলা বিএনপি, চরফ্যাশন উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এছাড়াও পৌর এলাকার সহ উপজেলার ২১টি ইউনিয়ন থেকে আগত লক্ষাধিক কর্মী সমর্থক গণসংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।